আমরা মূলত এই পাহাড়ের উপরে যাব, এটার উপরে যাব। এটার উপরে গেলেই আমাদের যেই ডেস্টিনেশনটা আছে এটা আমাদের যাওয়া হয়ে যাবে। তো যাই হোক, তো কষ্ট হচ্ছে অনেক রোজা থেকে এতটা পথ পাহাড়ে হাইকিং করা। বাংলাদেশে যখন সীতাকুণ্ড পাহাড়ে করছি, সীতাকুণ্ড তো ছোট পাহাড়, কিন্তু এইখানে ওরকম পাহাড় না, মূলত এগুলো হচ্ছে বড় বড় এক একটা পাথর। কিন্তু এইখানের আপনি ল্যান্ডস্কেপটা যদি দেখেন, এটাই হচ্ছে আপনার আঁকা বাঁকা এরকম। আমি বললাম যে 2600 ফিট উপরে আছি, কিন্তু ওই সাইডে হচ্ছে আপনার যেমন একটা পাহাড়ি, ওটাকে কি বলে, পাহাড়ি জমি। এটা জুম চাষ হয় না, যদি এখানে ভুট্টো চাষ করে এরা, স্ট্রবেরি চাষ করে, কিন্তু নিচে হচ্ছে একদম 2600 ফুট হচ্ছে গিরিখাত, এবং আমরা আরও 600 মিটার উপরে যাব এটার উপরে। তো যাই হোক, খুব অসাধারণ দৃশ্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরে ভালো লাগছে। তো যাই হোক, দেখতে থাকেন, এবং আমি চেষ্টা করব ইউরোপের প্রতিটা দেশে যখন ঘুরতে যাব তখন জানি এটা দেখাতে পারি। আচ্ছা, আর একটা ইন্টারেস্টিং জিনিস আমি আপনাদের দেখাই। তো দেখেন,
সব থেকে পিউরিফাই ওয়াটার এটা।
আচ্ছা আচ্ছা,
এটা জেনুইন।
এইটাই বিষয়টা, পানির যেটা, এটা অনেকটা স্তর ভেদ করে হচ্ছে নিচে পড়ে। তো এটার কথা আমরা অনেক শুনেছি, কিন্তু আজকে আমি প্রথম দেখলাম পার্সোনালি। তো যাই হোক, এই যে রাস্তাটা পেয়ে গেছি আমরা, উপরে ওঠার রাস্তা। এদিকে এরকম টোটাল হচ্ছে 14টা খণ্ড বড় বড় পাথর আছে, যেটা এক একটা পাথরের আমি চোখে দেখে যেটা বুঝতেছি, যেটা যদি বলি, এক একটা পাথর 10 তলা 12 তলার মতন উঁচু এরকম হবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই লুক্সেমবার্গ থেকে। অন্য কোনো দিন হয়তো বা ইউরোপের অন্য কোনো প্লেস থেকে আপনাদের সাথে সংযুক্ত হব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।